এবার আক্রান্ত আর্যিকরের প্রতিবাদী প্রতিবাদী মহিলাকে মারধর পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ আরজিকর কাণ্ডে যারা দোষী তাদের সমর্থন করে প্রতিবাদী মহিলাকে মারধর ও পোস্টার ছিঁড়ে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে এমন অভিযোগে শুভেন্দুগড় কাঁথিতে নতুন করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে সামাল দিতে পুলিশকে হিমশিম খেতে হয় কাঁথিতে আর্জিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে এক মহিলা পোস্টার হাতে একাই কাঁথির পোস্ট অফিস মোড়ে বসেছিলেন এরপর পাশেরই এক চশমার দোকানদার মেহফুজ আলম হঠাৎ করে ওই প্রতিবাদী মহিলার পোস্টার টেনে ছিঁড়ে দেয় এবং ব্যাপক মারধর করে মেহফুজের সাথে ছিল আরও এক দুষ্কৃতী এমন গুরুতর অভিযোগ তুলে ওই মহিলা রাস্তায় বসে পথ অবরোধ শুরু করে দেয় এবং বলতে থাকেন আর্জিকর কাণ্ডের দোষীদেরকে আড়াল করার জন্য এই ব্যক্তি তাকে মারধর করেছে পোস্টার ছিঁড়ে দিয়েছে এর পর দ্রুত উত্তেজনা ছড়ায় কাঁথিতে বহু প্রতিবাদীরা একজোট হয়ে ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ চালায় ঘটনাস্থলে কাঁথির এসডিপিও দিবাকর দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী পৌঁছয় পুলিশ অবরোধ তোলার চেষ্টা করে কিন্তু উত্তেজনা চরম আকার নেয় পুলিশকে রীতিমতো সামাল দিতে হিমশিম খেতে হয় অবিলম্বে প্রতিবাদী মহিলার উপর আক্রমণকারীকে গ্রেফতার করতে হবে এমন দাবি জানায় বিক্ষোভকারীরা পুলিশ ওই ব্যক্তির তল্লাশি চালায় বেগতিক বুঝে ওই ব্যক্তি গা ঢাকা দিয়েছে দোষী ওই ব্যক্তিকে না পেয়ে তার বাবাকে আটক করেছে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসেন শুভেন্দু অধিকারীর সেজ ভাই প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী তিনিও পরিস্থিতির ব্যাপারে প্রতিবাদ মুখর হয়ে পড়েন দিব্যেন্দুর মধ্যস্থতায় পুলিশ ঘন্টার মধ্যে গ্রেফতারের আশ্বাস দিলে সাময়িক মহিলার ধরনা অবরোধ ও বিক্ষোভকারীদের বিক্ষোভ তুলে নেওয়া হয় যথাসময়ে গ্রেফতার না হলে ফের কাঁথিতে বৃহৎ আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে বিক্ষোভকারীরা নতুন করে উত্তেজনা কাঁথিতে

এককভাবে প্রতিবাদে নেমেছেন কাথির বুকে তো কাঁথির পথ রাজপথে উনি বসে ঠিক এই জায়গার একক প্রতিবাদ করছিলেন এই সময়ে ঠিক আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আটটা দশ পনেরো হবে এই মডার্ন অপটিক্যালস ওই যে দোকানদার উনি নেমে এলেন হঠাৎ করে ওনাকে ওনার গায়ে হাত তুললেন ওনার ব্যাগ ছোড়াছড়ি করলেন ধাক্কা মারলেন একটা মহিলাকে এভাবে প্রতিবাদ করা মহিলাকে প্রতিবাদী মহিলাকে এভাবে রুখে দেওয়া থানার ধমকানি দেওয়া নেতার ধমকানি দেওয়া ও তার গায়ে হাত তোলা এটা নিয়ে আমরা আজকে প্রতিবাদে এখানে নেমেছিলাম আমরা জড়ো হয়েছিলাম সবাই ধর্নায় বসছিলাম পদবরোধ করেছিলাম এসডিপিও সাহেব আমাদের কথা দিয়েছেন কাল এবং চব্বিশ ঘন্টার মধ্যে ওনাকে অ্যারেস্ট করবেন এবং তৎসঙ্গ আর এক ভদ্রলোক ছিলেন নাম দৈপায়ন সম্ভবত নাম টাইটেলটা বলতে পারবো না ওই ভদ্রলোক ফটো তুলছিলেন এবং ওনাকে ক্রিটিসাইজ করে কথাবার্তা বলছিলেন বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করছিলেন এবং তা ওনাকে ওই মহিলাকে ওনার গায়ে হাত দিয়ে টেনে হিঁচড়ে ওই ল্যাম্প পোস্টের উপরে ছুঁড়ে ফেলে দিয়েছেন এটা নক্কারজনক ঘটনা সারা বাংলা আজকে আরজিকর নিয়ে উত্তাল এরই মধ্যেই এই কাঁথির বুকে আজকে কাঁথির মাটি সবাই জানে সংগ্রামের মাটি এখান থেকেই আবার নতুনভাবে একটা মহিলাকে এভাবে হেনস্থা করার জন্য আগামী কাল থেকে যদি অ্যারেস্ট না হয় আমাদের প্রতিবাদ যেমন আজকে হয়েছে আগামী কাল সকাল থেকেই শুরু হবে এক ধরনের ধর্ষণকারীকে সাপোর্ট করছে ওরা না হলে এইভাবে প্রতিবাদী মহিলাকে আঘাত হানতে পারে না প্রতিবাদী মহিলাকে গায়ে হাত তুলতে পারে না এক প্রকার ধর্ষককে সাপোর্ট করা ওনাকে চিনি মানে ওই দোকানদার উনি স্থানীয় বাসিন্দা মডার্ন অপটিক্যালসের মালিক না ওনার নামটা আমি এই মুহূর্তে বলতে পারবো না নামটা আমার জানা নেই আমার নাম বিশ্বজিৎ চৌধুরী কাতি